তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো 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 আছি। তো চলে এলাম আবার একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে এসেছি মঞ্জুশ্রী ইকো পার্ক। তো চলো আজকে ইকো হেলথ পার্কে আমরা ঢুকবো। তো চলো টিকিট করে নিচ্ছি এখন। তো টিকিট করা হয়ে গেল, তো আমরা ভেতরে ঢুকে গেলাম। তো চলো এবার আমরা ঘুরবো। ভিউটা জাস্ট কেমন লাগছে তোমরা কমেন্টে জানাও। আমরা দুজনে এসেছি। তো চলো চলো ভিতরে জাস্ট ভিউটা গাইস আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগবে বা কেমন লাগছে তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ না করে ভালো করে দেখো। তো গাইস এখানে বসার মতো খুব সুন্দর জায়গা আছে সবার জন্য, তাই আমরা এখন এসে বসে গেলাম। তো পার্কের ভেতর দিনের বেলা ভিউটাও জাস্ট খুব সুন্দর। তো তোমাদেরকে রাতের ভিউ দেখাচ্ছি, তো চলো দেখো রাতে কেমন লাগে। সো গাইস জাস্ট এইটা রাতের ভিউ, জাস্ট ওয়াও। চলো চার সাইড ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। তো চার সাইডের ভিউটা তোমরা দেখে গেস করে বলো কেমন লাগে। সো তোমাদের কেমন টাইপের ভিডিও দরকার তোমরা প্লিজ কমেন্টে জানাও। ভিডিওটা কেমন লাগে সেটাও জানাও তোমরা। ভিডিওটা খারাপ লাগলে গাইস তোমরা জানাও। তো চলো এখন আমরা ঘুরছি। তো চার সাইড ঘুরে তোমাদেরকে দেখাই জাস্ট জায়গাটা কেমন। খুব সুন্দর লাগলো তো আমার, তোমাদের কেমন লাগে তোমরা ভিডিওটা শেষ করে দেখো, শেষে আমাকে কমেন্ট করে জানাও। তো পার্কটা অনেকটাই বড়, তাই চার সাইড ঘুরতে একটু টাইম লাগবে, তাই তোমাদেরকে কিছু কিছু জায়গায় স্কিপ করে আমি তোমাদেরকে ভিডিওটা দিয়েছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে বোর্ড আছে, পুরো বড় একটা পুকুর আছে। জাস্ট পুরো পার্কটা একদম পুকুরের চার সাইডে পুরো ঘেরা, ঘেরার মধ্যে লাইট দেওয়া, খুব সুন্দর জায়গাটা, জাস্ট ওয়াও। তোমরা প্লিজ দেখো গাইস ভিডিওটা কন্টিনিউ।
সো গাইস, পুরো পার্কটা কাপেল ভর্তি গাইস, তোমাদেরকে দেখালাম না কারণ ওখানে ছবিটা আমি তুলিনি, কারণ ওখানে সবাই বসেছিল। তো এখানে বড় একটা পার্ক আছে বাচ্চাদের খেলার জন্য। তো খুব সুন্দর পার্কটা, বাচ্চাদের জন্য বড়দের জন্য খুব ভালো। তো এখানে দোলনা আছে, স্লিপার আছে, তো খুব সুন্দর লাগছে আমার। তো এই রাতে তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু এটা দিনের বেলা আসলে খুব সুন্দর পার্কটা, খুব সুন্দর গাইস। একটু চারদিকটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এইবার আমরা এগাচ্ছি গেটের দিকে। তো চলো আবার একটা জায়গায় যাব, ভেতরে ঢুকবো। তো আমরা ঘুরে নিলাম চার সাইড পুরো পার্কটা। তো গাইস এবার হাওড়ার ব্রিজে ঢুকছি। না না সরি গাইস, এটা হাওড়ার ব্রিজ নয়। তো পার্কে এবার ব্রিজ করা আছে, এই ব্রিজ থেকে আমরা ঢুকছি। তো চলো এবার ভেতরের ভিউটা জাস্ট দেখাই কেমন লাগে। এটা তো চার সাইড ঘুরলাম, এবার মিডিলে, পুরো পুকুরের মিডিলে আমরা আছি। তো চলো। তো গাইস পুরো আমরা আছি পুকুরের মিডিলে, পুরো আমাদের চার সাইডে জল, আমরা আছি মিডিলে। জাস্ট ভিউটা দেখো গাইস কেমন লাগে। তো গাইস তোমরা দেখছো পুরো চার সাইডে জল। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগে তোমরা কমেন্টে জানাও প্লিজ গাইস। তো আমাকে সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া কখনোই বড় হতে পারবো না। তাই তোমরা কমেন্টে জানাও ভিডিওটা কেমন হয়েছে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, সবাইকে দেখার সুযোগ করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।